ছায়াঘেরা স্নিগ্ধ নৈসর্গিক পরিবেশ, যেন পাহাড়ের কোলে সাজানো সবুজ গালিচা। কুমিল্লার ময়নামতি ওয়ার সেমেট্রিতে এমন স্নিগ্ধ পরিবেশে ঘুমিয়ে আছেন দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রাণ হারানো বিশ্বের ১৩টি দেশের ৭৩৭ জন সৈনিক। কুমিল্লা থেকে সিলেট আঞ্চলিক মহাসড়কের পশ্চিম পাশে কুমিল্লা সেনানিবাস এলাকার ঐতিহাসিক স্থান এই ময়নামতি ওয়ার সিমেট্রি। প্রতিদিনই বিভিন্ন স্থান থেকে দর্শনার্থীরা দেখতে আসেন এমন স্মৃতিজড়িত স্থানটি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের এই স্মারক দেখতে অনেক বিদেশিরও আগমন ঘটে এই স্থানে। কুমিল্লায় যুদ্ধ না হলেও কিভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাধিস্থল নির্মিত হয়েছিল কুমিল্লার এমন স্থানে, এমন প্রশ্ন অনেকেরই মনে ঘুরপাক খায়। চলুন ইতিহাস ঘেঁটে জেনে নেওয়া যাক এর উত্তর। মিয়ানমারে দ্বিতীয় বিশ্বযুদ্ধে আহত সৈনিকদের চিকিৎসার জন্য কুমিল্লার ময়নামতিতে আনা হতো। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মারা যাওয়া সৈনিকদের সমাহিত করতে সমাধিস্থলের প্রয়োজন দেখা দিয়েছিল। কাছেই সেনানিবাস, হাসপাতাল ও সৌন্দর্যের কারণে ময়নামতি ওয়ার সেমেট্রির ওই স্থানকে সমাধিস্থল হিসেবে বাছাই করা হয়। ময়নামতিতে যুদ্ধ সমাধি তৈরি ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করে আসছে কমনওয়েলথ ওয়ার গ্রেভস কমিশন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ময়নামতিতে বড় একটি হাসপাতাল স্থাপন করা হয়েছিল। সমাধিস্থলে সমাহিত সেনাদের অধিকাংশই ওই হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গিয়েছিলেন। এছাড়া যুদ্ধের পর বিভিন্ন স্থান থেকে কিছু লাশ স্থানান্তর করে এখানে সমাহিত করা হয়। প্রথমে এ স্থানটিতে ব্রিটিশদের সমাহিত করার কাজ শুরু হয়েছিল। জাপানিরা শত্রুপক্ষ হওয়ায় তাদের সমাধিস্থলের একটি কোণে জায়গা দেওয়া হতো। যারা মুসলিম ছিলেন তাদের আলাদাভাবে একটি পাশে দাফন করা হতো, কারণ মুসলিমদের কবর দেওয়ার পদ্ধতি ভিন্ন ছিল। সেখানে সমাহিত করা বেশিরভাগই আহত অবস্থায় ময়নামতিতে চিকিৎসার জন্য এসে মারা গিয়েছিলেন। স্থানটিকে যুদ্ধ সমাধি হিসেবে বাছাইয়ের কারণ হিসেবে জানা যায়, এলাকাটি সেনানিবাস সংলগ্ন এবং সুন্দর ছিল। সাধারণত ব্রিটিশরা সমাধিস্থলের জন্য সুন্দর জায়গা বাছাই করে থাকেন, তাই ব্রিটিশরা প্রতিটি সমাধিস্থলের জন্য অত্যন্ত সুন্দর জায়গা বাছাই করেছিলেন। ময়নামতির জায়গাটি পাহাড়ি এলাকা, ছোট ছোট টিলা ও গাছগাছালিতে পরিপূর্ণ ছিল জায়গাটি। জায়গাটি এখনও মনোমুগ্ধকর। এসব কারণেই ব্রিটিশরা স্থানটিকে যুদ্ধ সমাধি হিসেবে বাছাই করেছেন বলে জানা যায়। ময়নামতি ওয়ার সেমেট্রিতে ১৯৪১ থেকে 1945 সাল পর্যন্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত ১৩টি দেশের ৭৩৭ জন সৈনিককে সমাহিত করা হয়। বর্তমানে দীর্ঘ ৮১ বছর পর জাপানি ২৪ সৈনিকের দেহাবশেষ নিজ দেশে সরিয়ে নেওয়ার কাজ শুরু হয়েছে বলে জানা যায়। এইভাবেই সেনানিবাস, হাসপাতাল ও সৌন্দর্যের কারণে ময়নামতি ওয়ার সিমেট্রি যুদ্ধ সমাধিতে পরিণত হয়েছে। জান্নাতুল ফেরদৌস সুমি, Samatat television, Dhaka.